লেভান্তে ম্যাচের আগে হানসি ফ্লিকের প্রেস মিটে বার্সেলোনা নিয়ে তার ভবিষ্যৎ পরিকল্পনা এবং মাঠের লড়াইয়ের আগে কোচের ভাবনায় একাদশ কোন পর্যায়ে আছে সেসব বিস্তারিত জানা গেছে। চলুন আমরা জেনে নেই হানসি ফ্লিক কি বলেছেন। মৌসুমের প্রথম ম্যাচে বড় জয় দিয়ে লা লিগা অভিযান শুরু করেছে বার্সেলোনা। মায়োর্কার বিপক্ষে তিন শূন্য গোলের সে জয়ের রেশ কাটতে না কাটতেই আবার মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে বর্তমান চ্যাম্পিয়নরা। শনিবার দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের দ্বিতীয় ম্যাচে তাদের প্রতিপক্ষ নতুন প্রমোশন পাওয়া দল লেভান্তে। টানা দ্বিতীয় জয়ের লক্ষ্যেই মাঠে নামবে কাতালানরা। তবে মাঠের লড়াইয়ের আগে বার্সেলোনার অন্দরমহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে কয়েকটি বিষয়। চারজন খেলোয়াড়ের রেজিস্ট্রেশন সংক্রান্ত জটিলতা এখনও কাটেনি এবং তরুণ মিডফিল্ডার মার্ক কাসাদোর ভবিষ্যৎ নিয়ে আলোচনা চলছেই। ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে এসে এই সব প্রশ্নেরই খোলাখুলি উত্তর দিলেন কোচ হানসি ফ্লিক। খেলোয়াড়দের নিজের সন্তানের মতোই আগলে রাখছেন হানসি ফ্লিক। মার্ক কাসাদোর দল ছাড়ার গুঞ্জন উড়িয়ে দিয়ে হানসি ফ্লিক বলেন, আমি ওর সাথে কথা বলেছি, সে দল ছাড়তে চায় না এবং আমিও চাই সে থাকুক। এই মৌসুমটা বেশ কঠিন হতে চলেছে আমাদের জন্য এবং আমাদের সব খেলোয়াড়কেই প্রয়োজন। সে আমাদের আত্মবিশ্বাস যোগায়, আর এটাই আমি তার কাছ থেকে চাই। একইভাবে ফারমিন লোপেজের দলবদলের সম্ভাবনাও নাকচ করে দেন তিনি। ফ্লিকের কথায় স্পষ্ট বার্তা, আমি আমার আগের কথাই বলবো, এই মুহূর্তে আমি কোনো খেলোয়াড়কে হারাতে চাই না। ফারমিনের মতো মানসম্পন্ন খেলোয়াড় আমাদের দরকার। গত মৌসুমে এবং এই মৌসুমের শুরুতে সে দুর্দান্ত খেলেছে। আমি ওকে নিয়ে খুশি এবং দলের সবাইকে ধরে রাখতে চাই। প্রতিপক্ষ লেভান্তে এবং দলের পারফরমেন্স বিশ্লেষণ করেছেন হানসি ফ্লিক। লেভান্তেকে সমীহ করেছেন হানসি ফ্লিক। প্রতিপক্ষের শক্তি সম্পর্কে তিনি বলেন, ওরা এমন একটা দল যাদের রক্ষণভাগ বেশ শক্তিশালী এবং তারা খুব দ্রুত আক্রমণে উঠে যেতে পারে। বল নিয়ন্ত্রণে পাওয়ার সাথে সাথেই ওরা ভয়ঙ্কর হয়ে ওঠে, তাই আমাদের খুব সতর্ক থাকতে হবে। আমি খেলোয়াড়দের এটাই বুঝিয়েছি। মায়োর্কার বিপক্ষে বড় জয় পেলেও দলের পারফরমেন্স নিয়ে শতভাগ সন্তুষ্ট নন জার্মানি কোচ। তিনি বলেন, জয় পেয়ে আমরা খুশি, কিন্তু খেলোয়াড় হিসেবে আমি জানি মাঠে কি হয়। আমার কাছে গুরুত্বপূর্ণ হলো এই ধরনের ম্যাচে নিজেদের খেলার মান আরও উন্নত করা। কোনো অজুহাত নয়, আমাদের খেলার পরিকল্পনায় মনোযোগ দিতে হবে। আমি ম্যাচ শেষে খেলোয়াড়দের এটাই বলেছি এবং আমার মনে হয় ওরা তা বুঝতে পেরেছে। একাদশ নিয়ে জল্পনা কল্পনা চলছে, এ বিষয়ে কি বলেছেন হানসি ফ্লিক? এই সপ্তাহে দ্বিতীয় সন্তানের বাবা হয়েছেন ফ্র্যাঙ্কি ডিয়ং, তাই লেভান্তের বিপক্ষে তিনি শুরু থেকে খেলবেন কিনা তা নিয়ে প্রশ্ন ছিল। হানসি ফ্লিক রহস্য জিইয়ে রেখে বলেন, আপনারা জানেন আমি একাদশ নিয়ে খুব বেশি কথা বলি না। ফ্র্যাঙ্কি সবসময়ই শুরু করার জন্য প্রস্তুত থাকে, তবে আজ এ নিয়ে কিছু বলবো না। গ্যাভি অথবা ক্যাসাদো দুজনেই এই পজিশনে খেলতে পারে। একইভাবে রবার্ট লেভানডোভস্কির ফিটনেস নিয়েও প্রশ্ন ছিল। হানসি ফ্লিক জানান, ম্যাচের পরিস্থিতি অনুযায়ী আমরা সিদ্ধান্ত নিব। আমাদের হাতে কয়েকটি বিকল্প আছে। ফেরান তোরেস গোল পেয়েছে, যা তার খেলার পক্ষে সবচেয়ে বড় যুক্তি। তবে রবার্ট লেভানডোভস্কির খেলার সম্ভাবনা থাকলে আমরা তাকে অবশ্যই দলে রাখব।
লা মাসিয়ার নতুন এবং তরুণ তুর্কিদের নিয়ে হানসি ফ্লিকের ভাবনা কি? নতুন আসা তারকা মার্কাস র্যাশফোর্ডের সেরা পজিশন কোনটি? হানসি ফ্লিক বলেছেন, সে আমাদের আক্রমণে অনেক বিকল্প এনে দেয়। উইঙ্গার হিসেবে সে অসাধারণ, তবে তার আসল শক্তি হলো তার ফার্স্ট টাচ এবং তার গতি। আমার বিশ্বাস এই মৌসুমে আমরা একজন দুর্দান্ত মার্কাস র্যাশফোর্ডকে দেখতে পাব। এদিকে তরুণ তারকা লামিন ইয়ামালের নতুন মুকুট উদযাপন নিয়ে সমালোচকদের পাত্তা দিতে নারাজ হানসি ফ্লিক। তিনি বলেন, আমার দল নিয়ে কে কি বলল তা নিয়ে আমি ভাবি না। ওর বয়স মাত্র আঠারো এবং সে একজন অসাধারণ খেলোয়াড়। আমি তাকে সঠিকভাবে বেড়ে উঠতে সাহায্য করব এবং এটাই গুরুত্বপূর্ণ। রেজিস্ট্রেশন না হওয়া জেরার্ড মার্টিন এবং রুনি বার্জিকে নিয়েও আশার কথা শোনালেন কোচ হানসি ফ্লিক। তিনি আশা প্রকাশ করেছেন দ্রুতই তাদের রেজিস্ট্রেশনের সমস্যা মিটে যাবে এবং তারা দলের জন্য মাঠে নামতে পারবে। বোঝাই যাচ্ছে বার্সেলোনা কোচ হানসি ফ্লিক প্রচণ্ড আত্মবিশ্বাসী এবং এই মৌসুমে বার্সেলোনাকে আরও অনেক বেশি সাফল্য এনে দিতে বদ্ধপরিকর।